আমরা যারা নব্বইয়ের দশকে হলিউডের সিনেমা দেখতাম, তারা কিন্তু ব্রুস উইলিয়ামকে সকলেই চিনি। অ্যাকশনধর্মী এবং দুর্দান্ত স্টাইলিস্ট একজন নায়ক ছিলেন। মাথার চুল কম ছিল, কিন্তু তার স্টাইল দুর্দান্ত ছিল। তার ডাইহার্ড সিরিজ বা টুয়েলভ মাঙ্কিস ভীষণ ভীষণ পপুলার হয়েছিল। তাছাড়াও অনেক সিনেমা তার করা আছে যেগুলো প্রত্যেকটাই জনপ্রিয় হয়েছিল, কোটি কোটি মানুষ কিন্তু এনজয় করেছিল। কিন্তু এই ব্রুস উইলিয়াম এখন কেমন আছেন? তার স্ত্রী ডেবি মুর একটা বিবৃতিতে জানিয়েছেন, এই ব্রুস উইলিয়াম এখন হাঁটা চলা, কথা বলা এবং তার স্মৃতিশক্তিও বিলুপ্ত হতে চলেছেন। হ্যাঁ, তার রোগ হয়েছে F T D, fronto temporal dysmania. এই রোগ হলে দেহের প্রতি নিয়ন্ত্রণ থাকে না এবং স্মৃতিশক্তিও বিলুপ্ত হয়। হাজার হাজার দর্শক তার বাড়ির সামনে যখন দাঁড়িয়ে থাকে এবং তাকে দেখে উত্তেজিত হয়, তখন তিনি ভাবেন যে একজন সাধারণ মানুষের জন্য এত হইচই কেন করছে, সেটা তিনি বুঝে পান না। সত্তর বছরের জীবনে এত খ্যাতি, এত যশ লাভ করেছেন, মুহূর্তের মধ্যে কিন্তু সেটা শেষ হয়ে গেছে একটা রোগের কারণে। তাই মনে হলো যশ, খ্যাতি, অর্থের পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি, কিন্তু এক লহমায় যখন তখন এইসব জীবন থেকে চলে যেতে পারে। তাই বলবো, সুস্থ মানসিকতা নিয়ে বাঁচুন, মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং পরিবার ও পরিজনের প্রতি খেয়াল রাখুন। জীবনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দে কাটান। আর কে জানে কালকে কি হতে পারে, আমরা কেউ জানি না। তাই আজকে যেমন অবস্থায় আছেন ভালো করে বাঁচুন।